আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধার ইসলাম দরদি বন্ধুগণ, আজ বিকাল দুইটার পর থেকে Darul ulum batabari Madrasar উন্নতিকল্পে আটত্রিশতম বার্ষিক ধর্মসভার আয়োজন করা হয়েছে। উক্ত ধর্মসভায় মুখ্য অতিথি হিসাবে ভাষণ দান করবেন সুদূর কোকরাঝাড় থেকে আসা হজরত মাওলানা কারি গাজীউর রহমান সাহাব। হজরত মাওলানা কারি গাজীউর রহমান সাহাব, তার সঙ্গে ভাষণ দান করবেন হাফিজ আব্দুল খালিক সাহাব, প্রাক্তন মোহতামিম কানজুল উলুম নলঙ্গা মাদ্রাসা। তার সঙ্গে ভাষণ দান করবেন মুফতি ইউসুফ আলী সাহাব, শিক্ষক Darul ulum batabari Madrasa. তার সঙ্গে ভাষণ দান করবেন স্থানীয় উলামাগণ। উক্ত ধর্মসভায় দলে দলে যোগদান করে।